আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ছয় দশমিক একের ম্যাথ করব। এর আগের ভিডিওতে আমরা সতেরো পর্যন্ত কমপ্লিট করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তো এই সতেরো নম্বর পর্যন্ত যারা অলরেডি দেখেছো তারা কিন্তু বুঝে গিয়েছো পরের ম্যাথগুলো কিভাবে করতে হবে, কারণ প্রশ্নটা একই। অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তো অপনয়ন পদ্ধতিটা কি আমি আবার যারা দেখো নাই তারা একটু বুঝে নাও ভালো করে, আর যারা অলরেডি এগুলো দেখেছো তারা তো বুঝতেই পারছো। এই যে এক্স, দুইটা সমীকরণে এক্সের টার্ম দুইটাকে আমরা একই রকম তৈরি করব, ঠিক আছে? এক্স অথবা ওয়াই যে কোনোটাকে। এখানে দেখো থ্রি এক্স আছে, এখানে ফাইভ এক্স আছে। তাহলে এখানে যদি আমরা ফিফটিন করি আর এখানেও ফিফটিন করি তাহলে একই রকম হয়ে গেল। একই রকম করব এই কারণে যে এই দুইটাকে আমরা দুইটা সমীকরণকে যোগ বা বিয়োগ করে এই দুইটাকে বাদ দিয়ে দেবো, এক্সের টার্মটাকে বাদ দিয়ে দেবো, তাহলে ওয়াই এর মানটা আমরা বের করব। অথবা ওয়াই এর টার্ম দুইটাকে আমরা একই রকম করে এই দুইটাকে বাদ দিয়ে দেবো, বিয়োগ করলে বা যোগ করলে এটা জিরো হয়ে যাবে আর বাকিটা এক্সের মান আমরা বের করব। এটাকেই বলা হয় অপনয়ন পদ্ধতি। তাহলে আঠারো নম্বরটা প্রথমে আমরা সমীকরণ দুইটা লিখে এটাকে সমীকরণ নাম্বার দেব এক, five x minus three y equal to one, এটা সমীকরণ দুই। এখন আমরা যদি এই এক্সের মান দুইটাকে একরকম করতে চাই তাহলে সমীকরণ এককে দেখো এখানে থ্রি আছে আর এখানে ফাইভ আছে, তাহলে জাস্ট এইটাকে ফাইভ দিয়ে সমীকরণ ওয়ানকে ফাইভ দিয়ে আর সমীকরণ টুকে থ্রি দিয়ে গুণ করলেই কিন্তু আমরা একই রকম পেয়ে যাব। সমীকরণ এক গুণন ফাইভ এবং সমীকরণ দুই গুণন থ্রি করে পাই fifteen x minus twenty five y equal to minus, তাহলে এটা কিন্তু আমরা এই যে ফাইভ দিয়ে গুণ করছি মানে সবগুলোকে ফাইভ দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে, প্রত্যেকটাকেই। এখন আমরা সমীকরণ দুইকে একইভাবে থ্রি দ্বারা গুণ করে ফেলবো, তাহলে এটাও পাবো আমরা fifteen x minus nine y equal to three.
এখন আমরা যোগ নাকি বিয়োগ করব সেটা ডিপেন্ড করবে এখানে কিভাবে আছে। দেখো যোগ করলে কিন্তু এটা বাদ যাবে না, কিন্তু যদি বিয়োগ করে দেই তাহলে বাদ যাবে। তাহলে পুরো সমীকরণটা একটা থেকে আরেকটা আমরা বিয়োগ করে দেব। এই জন্য আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতে হচ্ছে। আমরা বিয়োগের জন্য সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে গেল। এই চিহ্নটা দেওয়ার মানে হলো এই যে নিচে যেটা ছিল মাইনাস ছিল এটা প্লাস হবে, এখানে নাইন ওয়াইয়ের আগে প্লাস, এই থ্রির আগে মাইনাস, আর এই ফিফটিনের আগে মাইনাস। নিচের চিহ্নগুলো কিন্তু এই নিচের সমীকরণের জন্য সবগুলো। এখন দেখো এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে এটা চলে গেল, জিরো হয়ে গেল। আর এটা টোয়েন্টি ফাইভ থেকে নাইন মাইনাস করতে হবে, তাহলে এটা পাবো sixteen y, minus sixteen y, যেহেতু বড়টার আগে মাইনাস আছে, টোয়েন্টি ফাইভের আগে মাইনাস। আর এটা দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে ফর্টি ফাইভ আর থ্রি প্লাস করলে হবে ফর্টি এইট, দুইটার আগেই মাইনাস আছে এই জন্য মাইনাস চিহ্ন বসবে। আর ব্র্যাকেটে আমরা এখানে অবশ্যই লিখে দেব বিয়োগ করে, মানে বিয়োগ করে পেয়েছি। এখন y equal to minus forty eight by minus sixteen, অতএব ওয়াই ইকুয়াল টু কাটাকাটি করলে থ্রি পাবো। এখন ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব, সমীকরণ ওয়ান অথবা টু, যে কোনোটা। তাহলে ওয়াই এর মান সমীকরণ দুইয়ে বসাই, তোমরা কিন্তু যে কোনোটাই বসাতে পারবে, মান কিন্তু একই আসবে। তাহলে five x minus three into three equal to one. আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে এটা প্লাস হয়ে গেল, five x equal to ten or x equal to ten by five, অতএব এক্স ইকুয়াল টু টু। অতএব নির্ণেয় সমাধান X Y equal to two three, answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
পরের সমীকরণটা আমরা লিখে নেই, উনিশ নাম্বার, এটা এক নাম্বার সমীকরণ, x by two minus y by two equal to one equal to দুই নাম্বার সমীকরণ। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু দুইটা একই রকম জিনিস আছে, এটা এক্স বাই টু, এটা এক্স বাই টু, আবার এটা ওয়াই বাই টু, এটা ওয়াই বাই টু। তাহলে এখানে কিন্তু কোনো কিছু গুণ বা ভাগ করার কোনো প্রয়োজন হচ্ছে না, যেহেতু একই রকম করাই আছে। তাহলে আমরা দেখো এটার আগে প্লাস আছে, এটা মাইনাস, তো সমীকরণ এক আর দুই যদি যোগ করে দেই তাহলে কিন্তু এই দুটো চলে যাবে। তাহলে সমীকরণ এক ও দুই যোগ করে পাই x by two plus x by two equal to three plus one, তাই তো? এই দুটো যোগ হবে আর এই দুটো যোগ হবে, আর এই দুটো তো চলে গেল, বিয়োগ করে জিরো হয়ে গেল। তাহলে এই দুটো আমরা যোগ করলে কত পাই? নিচে টু, উপরে x plus x equal to four, or two x equal to এই টুটা এদিকে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে two into four, x equal to two into four by two, two two কেটে যাচ্ছে, অতএব এক্স ইকুয়াল টু ফোর। এখন এক্সের মান আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে নেব। এক্সের মান সমীকরণ একে বসাই, তাহলে four by two plus y by two equal to three, two. দেখো আমরা এখানে বিভিন্নভাবেই করতে পারি, টু কেটে এই টুটাকে এই পাশে নিয়ে যেতে পারি, আবার এখানে থেকে আমরা ফোর প্লাস ওয়াই এভাবেও বের করতে পারি, একই কথা আর কি, ঠিক আছে। তাহলে এখানে আমরা two plus y by two equal to three, y by two equal to three minus two, or y by two equal to one, অতএব ওয়াই ইকুয়াল টু টু, ঠিক আছে। এই টুটা এদিকে গিয়ে গুণ হয়ে গেল। তাহলে আমরা মানগুলো পেয়ে গেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এক্সের মান পেয়েছি ফোর আর ওয়াই টু, আনসার।
আমি বারবার তোমাদেরকে একটা কথাই বলি, ম্যাথ যখনই করবে বুঝে করবে, শুধু দেখে দেখে লিখবে না, কারণ তুমি যদি বুঝে করো তাহলে যে কোনো ম্যাথ এই টাইপের আসলে তুমি সেটা নিজে নিজে সলভ করতে পারবে। এটা এক নাম্বার সমীকরণ, X minus B Y equal to C, এটা দুই নাম্বার সমীকরণ। তো এখানেও আমরা সমীকরণ দুইটাকে একই রকম করার চেষ্টা করব। তাহলে এখানে খেয়াল করো, এটাতে আছে এ এক্স, এক্সটাকে যদি আমরা এক করার চেষ্টা করি, এখানে এক্সের সাথে এ নাই, তাহলে আমরা সমীকরণ ওয়ানকে যদি এক্স এ দ্বারা গুণন করি তাহলে কিন্তু আমরা এ এক্স পেয়ে যাব, আর এক্স পেলেই তখন বিয়োগ করে দিলেই কিন্তু আমরা এই এক্সের টার্মটা চলে যাবে, তখন ওয়াই এর মান বের করতে পারবো। সমীকরণ এক গুণন এ এবং সমীকরণ দুই গুণন ওয়ান, এটা জাস্ট এমনি লেখা আর কি, যেহেতু আমরা সমীকরণটা লিখব ওয়ান দ্বারা ওয়ান করে পাই, একবারে লিখলেই হবে। তাহলে A X plus A square Y equal to A B. ভালো করে খেয়াল করো, এখানে যেহেতু এ আছে আর একটা এ গুণ করলাম, তাহলে এ স্কোয়ার ওয়াই, আর এখানে বি এর সাথে এ গুণন করলে এ বি, আর নিচেরটা তো যা আছে তাই থাকবে, কারণ অন দ্বারা গুণন করলে এটার কোনো চেঞ্জ আসবে না। এখন দেখো সেই একই কথা, এটা বিয়োগ করতে হবে, যেহেতু দুইটা একই রকম চিহ্ন আছে, তাহলে সবগুলোই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই দুটো কেটে গেল বা জিরো হয়ে গেল, আর এটা প্লাস এটা মানে A square Y plus B Y equal to A B minus C. তাহলে এখান থেকে আমরা ওয়াই কমন নিব, A square plus B A B minus C, অতএব Y equal to A B minus C by A square plus B. Y এর মান আমরা পেয়ে গেলাম। এখন ওয়াই এর মান আমরা সমীকরণ ওয়ান অথবা টুতে বসিয়ে দেব। ওয়াই এর মান সমীকরণ একে বসাই, তাহলে X plus A Y, A into equal to B. তাহলে এক্স এর মান এখান থেকে আমরা বের করব, এ দিয়ে গুণ করে দিচ্ছি A square B minus A C by A square plus B equal to B. তাহলে এক্সটাকে এ পাশে রেখে বাকিটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, minus A C by A square plus B, A square plus B, আর এখানে A square B plus B square. এই বিকে এটা দিয়ে গুণ করে এখানে বসালাম, আর বিয়োগ করে এটা বিয়োগ চিহ্ন দিয়ে লিখবো, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, A square B minus মাইনাসে প্লাস এসি। এই মাইনাসটা এখানে ব্র্যাকেট করে নাও, ব্র্যাকেট যদি উঠিয়ে দাও এটা মাইনাস আর এটা প্লাস হয়ে যাবে, এই জন্য এখানে প্লাস হয়ে গেল। দেখো এই দুটো কিন্তু একই রকম, একটা প্লাস একটা মাইনাস, তাহলে চলে যাবে B square plus A C, A square plus B. তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম। অতএব নির্ণীয় সমাধান X Y equal to B square plus A C by A square plus B, এটা এক্সের মান, আর ওয়াই এর মান পেয়েছি A B minus C A square plus B, এটা হলো আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এটা একটু বড়, সবগুলো যেমন আমরা ছোট ছোট আনসার পেয়েছি ওয়ান টু থ্রি, এটা সেরকম না, এটা এ বি দিয়ে এবং এ প্লাস মাইনাস আছে। এবার আমরা একুশ নাম্বারটা করব। X by two plus Y by three equal to three, এটা এক নম্বর সমীকরণ। X minus Y by three equal to three, এটা দুই নম্বর সমীকরণ।
এখন এখানে খেয়াল করো, এখানে কিন্তু এক্সটা আলাদা আর এই y by three y by three একই, তাহলে আমরা এখান থেকে y by three y by three বিয়োগ যোগ করে দিতে পারি। যেহেতু একটা প্লাস একটা মাইনাস আছে, তার মানে আমরা এটা যোগ করব, যোগ করলে এই দুটো চলে যাবে, ঠিক আছে? তখন আমরা এক্সের মান বের করে নিতে পারবো। তাহলে সমীকরণ এক ও দুই যোগ করে পাই equal to three plus three, x plus two x equal to six. তাহলে three x equal to two গুণন six, x equal to two গুণন সিক্স বাই থ্রি, অতএব এক্স ইকুয়াল টু ফোর। এক্সের মান পেয়ে গেলাম। এখন এক্সের মান সমীকরণ আমরা দেখব কোন সমীকরণটা সহজ, আমরা সেই সমীকরণটাতে বসাবো, তাহলে আমরা আমাদের জন্য ইজি হবে, ঠিক আছে? তো এখানে সমীকরণ, এখানে সরাসরি এক্স আছে, আমরা সমীকরণ দুইয়ে বসাই। তাহলে এখানে four minus y by three equal to three, তাহলে minus y by three equal to ফোরটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম মাইনাস ওয়ান, তাহলে y equal to minus one into minus three, থ্রিটাকে আমরা ওদিকে নিয়ে গুণ করে দিলাম মাইনাস থ্রিটাকে, অতএব ওয়াই ইকুয়াল টু মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এক্সের মান পেয়েছি ফোর আর ওয়াই থ্রি, আনসার। এবার আমরা এর পরের ম্যাথটা দেখে নেব। বাইশ নাম্বারটা আমরা করছি। এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ।
এখন দেখো এই দুইটা সমীকরণে আমরা যে কোনো একটাকে সমান করব। তো আমরা এখানে দেখো এখানে ওয়াইটা নিচে আছে আর এখানে ওয়াইটা উপরে আছে। তো আমরা উপরে যদি সংখ্যা দিয়ে গুণন দেই আমাদের জন্য সুবিধা হবে, যে কোনোটাকে আমরা গুণ করতে পারি। তবে আমরা যদি এখানে দেখো এখানে টু আছে, এখানে থ্রি আছে, তো এটা জাস্ট এটাকে থ্রি দিয়ে আর এটাকে যদি টু দিয়ে গুণন দেই তাহলে কিন্তু উপরে দুইটাই সিক্স পেয়ে যাব, তখন এই দুটো আমরা কেটে দিতে পারবো। তাহলে সমীকরণ এক গুণন থ্রি ও সমীকরণ দুই গুণন টু করে পাই, একের সাথে থ্রি গুণন করলে দেখো এখানে যদি থ্রি গুণন করি এই থ্রি কিন্তু চলে যাবে, তাহলে থাকবে এক্স। এটা এই জন্যই বললাম এটা আমাদের জন্য একটু সুবিধা হবে। আর এখানে সিক্স বাই ওয়াই থ্রি, আর দেখো দুইয়ের সাথে যদি টু গুণন করি তাহলে এখানে থাকবে x by two minus six by y equal to six. তাহলে এখন আমরা এটাকে যোগ করে দেব, যোগ করে দিলে কিন্তু কেটে যাচ্ছে ওয়াইয়ের পার্টটা যোগ করে two x plus x by two equal to nine, পরে থ্রি এক্স এখানে two into nine, x equal to two into nine by three, তাহলে এক্সের মান পেলাম সিক্স। এক্সের মান সমীকরণ একে বসাই, তাহলে এখানে এক্স বাই থ্রি আছে, তাহলে six by three plus two by y equal to one. তাহলে প্রথমটা এখানে টু হয়ে গেল plus two by y equal to one, two by y equal to one minus two. তাহলে বজ্র গুণন করে পেলাম minus y equal to two, অতএব y equal to minus two. অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এক্সের মান পেয়েছি সিক্স আর ওয়াই মাইনাস টু, এটাই আনসার।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো।